সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পঞ্চম সপ্তাহের যে বিজ্ঞান assignment, এটার উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। এখানে উদ্দীপক আছে, এখানে উদ্দীপকের উপর ভিত্তি করে এনে প্রশ্ন এক আছে, তাপ সঞ্চালন কাকে বলে? তাপ সঞ্চালন কাকে বলে এখানে উত্তর সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এরপরে তাপ বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন, এই প্রশ্নের উত্তর এখানে আমি দিয়ে রাখছি, তোমরা একটু দেখে নেবে। এখানে একটু ভালো করে রাখবে, এই একটা একটু দেখে নেওয়ার বিষয়। এ তারপরে আমাদের আছে উদ্দীপকের আলোকে বস্তুকে কোন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়েছে বিশ্লেষণ করে বিশ্লেষণ করতে হবে। এখানে যে প্রশ্নটার সুন্দর উত্তর লিখে রেখেছি, তোমরা একটু দেখে নেবে। এরপরে চলে আসছে আমাদের সংক্ষিপ্ত একটা প্রশ্ন আছে, এখানে গরম হ্যারিকেনের এই চিমনিতে ঠান্ডা পানি পড়লে চিমনি ফেটে যায় কেন? এখানে উত্তর সুন্দরভাবে লেখা আছে, তোমরা একটু দেখে নেবে। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, তোমাদের বিজ্ঞান assignment এর উত্তর সমাধান করে দিয়েছি। ধন্যবাদ, তোমরা পরবর্তী ক্লাসের জন্য সাথে থাকো। ধন্যবাদ সকলকে।